নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন আমি চলে যাচ্ছি সোনা মায়ের খিচুড়ি আনতে। সোনা মায়ের খিচুড়ি আনতে চলে যাচ্ছি, তো চলো। দেখো মোরগা, আমাদের আমাদের মোরগা কি করে। এই বাড়ি পাহারা দে। এটা আমাদের গলির রাস্তা, দেখো কত গাছপালা। দেখো সোনামায়ের খিচুড়ি এখন হচ্ছে, আর আমি নিতে চলে এসেছি। দেখো সোনামায়ের খিচুড়ি এখনো বাকি আছে, ওই জন্য একটু দাঁড়িয়ে আছি।
একটু বাকি আছে, একটু দেরি করে গেছে, আর
হ্যাঁ, আমি বলি সবাই আসছে তো, নিতে আসছে, ওই জন্য আমি বলি দেখি যাই।
সরি ফেলতে হবে,
আমারই এমনি উনুন রয়েছে না একটু সরে, তাই এটা কালি কালি হয়ে যাচ্ছে।
সরি ফেলতে হবে।
ওই এই দিকটা হলে তবু একটা ধোঁয়াটা বাইরে যায়, ওইখানটা তো পুরো ভেতর দিকে ঢুকে যাচ্ছে।
আর কটা বছর করবো করে ব্যাস।
কেন ছেড়ে দেবে?
না রে, রিটায়ার হয়ে যাবে,
লিটার ওই
ভাবলাম তুই বলি হ্যাঁ জল থাক, ওদের সময় হয়ে ওই তো হয়ে পড়ে।
একবার নেড়ে দাও দেখি।
সব এসে যাচ্ছে জানি।
হ্যাঁ, ও তো আবার স্কুলে যাবে মানে নিতে চলে এসেছে। এই ফোনটা কাজ জড়তে দেরি হয়, ভর্তি করতে ওই শেষে দিকে
ও নুনু বিরক্ত করছে মনে হয়।
ওই তো, হ্যাঁ, ওর জন্য আমি নেই এই সময় নিয়ে গিয়ে আর একটু কাজ করে রাখবো।
আর একটু হলে হতো, তা দে একটু দিয়ে দি।
ও থাক, একটু জলই খা কাজ
না ওই আর একটু জল দিয়ে আবার ইয়ে করতে
নিয়ে যেতে হবে, নাহলে আবার ফের যাওয়া আসা যাবে না,
হ্যাঁ
কবার
কাজ বিরক্ত করে।
দাও, একটা আলু দেবে,
হলুদ দেখো না, এত হলুদ দিয়েছে, ট্যাপ ট্যাপ করছে, দেরি হয়েছে রান্না,
ব্যাস আর না।
দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে।